সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে এবার নিয়ে এসেছি প্রশ্ন নাম্বার এগারো। X minus one by X equal to P হলে comma X cube minus one by X cube এর মান নির্ণয় করো। দেখতে থাকো, সমাধান দেওয়া আছে X minus one by X equal to P। এরপর কি করেছি, অতএব প্রদত্ত রাশি, এই রাশিটি নিয়েছি X cube minus one by X cube। এখন কি করছি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র নিয়েছি বেসিক পাওয়ারের, সেটি হচ্ছে ওই অনুসারে সাজানো হয়েছে। তাহলে লেখা যায় X minus one by X এটা হোল কিউব প্লাস সূত্রে থ্রি, এ বলতে এক্স ইন্টু বি বলতে ওয়ান বাই এক্সকে বোঝাইছে, ইন্টু এ মাইনাস বি অর্থাৎ X minus one by X এটাকে বোঝানো হয়েছে, ওই অনুসারে লেখা হয়েছে এখানে। আশা করি বুঝতে পারছো। এরপরে কি করা হয়েছে, এরপরে মান বসিয়ে দেওয়া হয়েছে, এই অংশ পি পি বসিয়ে দেওয়া হয়েছে এখানে, plus three dot x x কেটে যায়, থাকে এটার মান পি থাকে, পি মান বসিয়ে দেওয়া হলো। এখন দেখো এটাকে ভেঙে দিলে P cube plus three P থাকে গুণ করলে এটি হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে অঙ্কটি দেখতে পাচ্ছ সবাই বুঝতে পারছো। আমি কিন্তু তোমাদের সামনে ধারাবাহিকভাবে একেবারে এক সিরিয়ালে অঙ্কগুলো তুলে ধরছি। আশা করছি মনোযোগের সহিত আমার কথাগুলো শুনবে, তাহলে এই অঙ্কগুলো তোমরা পারবে। একথা জানিয়ে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। ধন্যবাদ।